আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষের একটা প্রশ্ন ছিল যে মিলনের আগে এবং পরে কোন খাবারটি খেলে আমাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে, দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে বিছানায় থাকতে পারবো এবং আমাদের ধাতু বা বীর্যটা অনেক ঘন করতে পারবো। তো বন্ধুরা, অনেক পুরুষ এভাবে বলে থাকেন যে আমার স্ত্রীর সাথে সহবাস করার আগে প্রচন্ড মনে ইচ্ছা থাকে, কিন্তু যখন স্ত্রীর কাছে যাই এরপর দেখা যায় সেই ইচ্ছা শক্তিটা কাজ করে না বা আমি সহবাসটা করতে পারি না, পেনিসটা সঠিকভাবে ইরেক্টেড হয় না বা সুদৃঢ় হয় না, যার কারণে প্রতিবারই দেখা যায় স্ত্রীর কাছে লজ্জা পেতে হয়। তো এমন কোনো খাবার আছে কিনা যেটা খাওয়ার মাধ্যমে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি? তো বন্ধুরা, এই সমস্যা দূর করার জন্য আজকে আপনাদের একটি মাত্র খাবার খেতে বলবো। এই একটি মাত্র খাবার দিনে তিনবার যদি আপনি খেতে পারেন তিনটা নিয়মে, তাহলে ইনশাল্লাহ আপনাদের যাদের এই ধরনের যৌন দুর্বলতা আছে, যৌন সমস্যা আছে, এটা থেকে মুক্তি পেতে পারবেন। এর জন্য এক টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না, সম্পূর্ণ ন্যাচারালভাবে কিন্তু আপনারা এটা উন্নতি করতে পারবেন। আর এর জন্য প্রথম নাম্বার যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হচ্ছে যে কোন খাবারটা খাবো, সেটা হচ্ছে কাঁচা রসুন। অনেকে নাক সিটকাচ্ছেন যে কাঁচা রসুন তো খেয়েছি কিন্তু উন্নতি তো পাইনি। হ্যাঁ, আপনি কাঁচা রসুন খেয়েছেন কিন্তু সঠিক নিয়ম মেনে সঠিক বা নির্দিষ্ট সময় অনুযায়ী আপনি খাননি, যার কারণে উন্নতিটা পাননি। আর কাঁচা রসুন খাওয়ার জন্য আমাদের প্রতিদিন নিয়ম করে আমরা তিনবার তিন কোয়া কাঁচা রসুন খাবো। তো আমরা সকালে যে কাঁচা রসুনটা খাবো এক কোয়া পরিমাণে, এই কাঁচা রসুনটা আমরা যেটা করব, এটা এক কোয়া কাঁচা রসুন নিব, নিয়ে এটাকে একটু কুচি করে বা একটু থেতো করে নিব এবং এরপরে এর মধ্যে হাফ চামচ বা এক চা চামচ পরিমাণে খাঁটি যে মধু আছে এটা মিশিয়ে আমরা অন্তত 5-7 মিনিট এভাবে রেখে দেব। এরপরে আমরা এটা মুখে দিয়ে চিবিয়ে এবং চেটে এটা খেয়ে নেব। এবং এটা খাওয়ার পরে আমাদের সকালের যে কাজটা হয়ে গেল, এবং আমাদের মনে রাখতে হবে সকালে যে এক রসুন আমরা খাবো মধুর সাথে, এটার জন্য অবশ্যই খালি পেটে আমরা খেতে পারি। আর অনেকে এখন একটা প্রশ্ন করবেন যে ভাই আমার তো ইসের সমস্যা, আমার ডায়াবেটিসের সমস্যা, আমি তো এভাবে খেতে পারবো না মধুর সাথে, সেক্ষেত্রে করণীয় কি? হ্যাঁ, যদি কেউ মধুর সাথে খেতে না পারেন সেক্ষেত্রে আপনারা এই এক কোয়া রসুনটাকে একটু থেতো করে বা একটু কুচি করে এটা এক কাপ ফুটন্ত গরম পানির মধ্যে দিবেন এবং ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে আপনারা কি করবেন, এটা 5-7 মিনিট ঢেকে রাখবেন এবং ঢেকে রাখার পরে আপনারা প্রথমে পানিটুকুন খেয়ে নেবেন, এরপরে রসুন অংশটুকুনও খেয়ে নেবেন। আর যদি কেউ কাঁচা রসুন সরাসরি মুখে দিয়ে চিবিয়ে খেতে পারেন সেভাবে খেলেও কিন্তু চলবে, তবে চেষ্টা করতে হবে মধুর সাথে খাওয়ার জন্য। আর যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারা আদার্স বা অন্য যে দুইটা নিয়ম বললাম সেই নিয়মে খাবেন। এবার আসি দ্বিতীয় কর রসুন আমরা যখন খাবো দুপুরবেলা কোন নিয়মে খাবো। দুপুরে যে দ্বিতীয় নম্বর রসুন আমরা খাবো, এই রসুনটা খাওয়ার জন্য আমরা যেটা করব, আমরা যে সালাদটা খাই এই সালাদের মধ্যে কিন্তু রসুনটাকে কুচি করে দিয়ে আমরা ভাতের সাথে খেতে পারি বা ভারী খাবারটার সাথে খেতে পারি। তবে যদি এমনটা হয় যে আমি দুপুরে ভাতের সাথে খেতে চাচ্ছি না বা ভারী খাবারের সাথে খেতে চাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা রসুনটাকে 2 থেকে 3টি টুকরো করে নিতে পারি। এক কোয়া রসুনকে 2 থেকে 3টি টুকরো করে নেব এবং এরপরে আমরা যে কোনো সাইজের একটা পাকা কলা নেব, আমরা মুখে এক কামড় কলা নিব এবং এক কোয়া রসুনের যে তিনটা বা দুইটা টুকরো করেছি, একটা টুকরা নিয়ে নেব। এভাবে কিন্তু আমরা পাকা কলার সাথেও কিন্তু আমরা কাঁচা রসুনটা খেতে পারি এবং এটা কিন্তু নিয়মিত আমরা দুপুরে এই দ্বিতীয় নম্বর রসুন এভাবে গ্রহণ করব। এবার আসি তৃতীয় নম্বর রসুন আমরা রাত্রে কিভাবে খাবো। রাত্রের ডোজটা একটু ভিন্ন থাকবে। রাত্রের ডোজটা আমাদের যেটা করতে হবে, আমরা 1 কাপ বা 1 গ্লাস পরিমাণ ফুটন্ত গরম দুধ নিব এবং এই দুধের মধ্যে আমরা 1 কোয়া রসুন এটাকে থেতো করে বা কুচি করে এর মধ্যে দিয়ে দেব এবং কমপক্ষে 4-5 মিনিট আমরা এটা ঢেকে দিয়ে অপেক্ষা করব। যখন উষ্ণ গরম থাকবে তখন আমরা এটা ভালো করে দুধটাও খাবো এবং রসুন যে অংশটুকু থাকবে এটা মুখে দিয়ে চিবিয়ে খাবো। এখন এখানে অনেকে প্রশ্ন করবেন, ভাই কাঁচা রসুন খেলে কোনো সমস্যা হবে না? আসলে কাঁচা রসুনের তেমন কোনো সমস্যা হয় না, তবে যদি কারো অতিরিক্ত অ্যালার্জি প্রবলেম থাকে তাদের অ্যালার্জিটা একটু বৃদ্ধি পেতে পারে। তো যদি কারো অ্যালার্জির সমস্যা এভাবে থাকে তারা হয়তো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দুধের সাথে বা দেখা যাচ্ছে যে গরম পানির মধ্যে এভাবে দিয়ে আমরা খাওয়ার চেষ্টা করব, অথবা দেখা যাচ্ছে যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রে তারা এর থেকে দূরে থাকবো। আর যদি এরকম সমস্যা কারো না হয় বা দেখা যায় 90% বা 95% মানুষের এই সমস্যা থাকে না, তারা নিয়মিত কিন্তু এটা খেতে পারে। আর 5% মানুষের যদি সমস্যা হয় তারা যদি সহনীয় পর্যায়ে থাকে তাহলে খাবেন, আর সহনীয় পর্যায়ে না থাকলে খাওয়ার প্রয়োজন নেই। এখন একটা বিষয়, অনেকে জিনিয়াস যারা আছেন, যাদের কাজ হচ্ছে শুধু শুধু ফোন করে বিরক্ত করা অথবা কমেন্টস করা, তারা বলবেন যে ভাই রসুনের কোয়া যদি ছোট হয় তাহলে কি 2-3 কোয়া রসুন মিলিয়ে আমরা এক কাপ করতে পারবো কিনা, বা রসুনের কোয়া যদি বড় হয় তাহলে এটাকে কেটে 2 টুকরা করে সকালে আর দুপুরে খেতে পারবো কিনা। আমি আপনাদের একটা বিষয় সহজে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনি যে এক কোয়া রসুন নিচ্ছেন অবশ্যই রসুনের কোয়াটা মোটামুটি একটা সাইজ বা একটা আকৃতি অনুসারে হতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি মোটামুটি সুন্দর আকৃতির এক কোয়া রসুন পাচ্ছেন না, আপনি ছোট কোয়া পেয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে 2 থেকে 3 কোয়া ছোট রসুনের যে 2 থেকে 3 কোয়া মিশিয়েও কিন্তু বড় এক কোয়া রসুনের মতো যদি আপনার মনে হয় যে বড় এক কোয়া রসুনের মতো করতে হলে 2 থেকে 3 কোয়া মিশাতে হবে, আপনি সেটাও করতে পারেন। আর অনেকে বলবেন যে থেকে বেশি খাবো কিনা। আসলে যারা এই কথাটা বলবেন যে বেশি খাবো কিনা, যারা অতি উৎসাহী, একটা বিষয় মনে রাখবেন, তারা কিন্তু কয়েকটা দিন পরে আর খেতে চাইবেন না। এই জন্য এটাকে একটা মেডিসিন মনে করতে হবে এবং মেডিসিনের মতো মনে করে আপনারা প্রতিদিন নিয়ম করে একটা নির্দিষ্ট মাপের রসুনের কোয়া এটা সকালে, দুপুর এবং রাতে নির্দিষ্ট নিয়মে যদি ইনশাল্লাহ খেতে পারেন, আপনারা বিফল হবেন না বা আপনাদের সমস্যাটাকে দ্রুত উন্নতি করতে পারবেন, মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।